হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। Piur Prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদেরকে dim porota বানানোর রেসিপি শেয়ার করছি। আর এই dim porota বানাতে গেলে ময়দা মাখা, বেলা বা পুর ভরার কোনো সমস্যাই থাকে না। তো দেখো বন্ধুরা, এই পরোটাটা বানানোর জন্য আমি কি কি নিয়ে নিয়েছি। আমি এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, গুটি কতক রসুন, আর এখানে রয়েছে আদা কুচি, খুব ছোট্ট ছোট্ট করে কুচিয়েছি, আর নিয়ে নিয়েছি সবুজ লঙ্কা কুচি। অন্য আরেকটি পাত্রে নিয়ে নিয়েছি চারটে ডিম আর কালো জিরে। আর এদিকে নিয়েছি আমি পাঁচশো মতন ময়দা আর সাদা তেল। তোমরা কিন্তু ময়দার পরিবর্তে আটা ব্যবহারও করতে পারো। তো আমি এখানে দেখো একটা বড় পরিষ্কার পাত্র নিয়েছি, তার মধ্যে আমার ময়দাটা চালা অবস্থাতেই ছিল, তো সেটাকে আমি সম্পূর্ণ ঢেলে নিলাম। এরপর আমি ঢেলে নেবো এক এক করে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর কুচিয়ে রাখা যে আদাগুলো ছিল সেগুলো। তো এরপর আমি এগুলোকে ভালো করে মিক্স করে নেব। আর নিয়ে নিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো নুন। দেখো এরপর আমি এগুলোকে ভালো করে হাতে করে চটকে মাখিয়ে নিচ্ছি ময়দার সাথে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা কালো জিরে আর যে গোটা রসুনগুলো ছিল সেগুলো কুচিয়ে নিয়ে ওর মধ্যেই দিয়ে দিলাম। হাতে করেই ভালো করে মিক্স করব। আর লক্ষ্য রাখতে হবে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি যে সমস্ত কুচিগুলো দিয়েছি সেগুলো যেন সবই ছোট ছোট হয়। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ চিনি। এরপর আমি এক এক করে এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর লাল লঙ্কা গুঁড়ো। তারপর ভালো করে মিক্স করে নেব। প্রথম দিকে কিন্তু হাতে করেই ভালো করে ময়দাটা মাখিয়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে চারটে ডিম। যেহেতু dim porota তাই ডিম তো লাগবেই, আর ডিমের পরিমাণটা যত বেশি হবে ততই ভালো লাগবে। চারটেই ডিম ফাটানো আমার কমপ্লিট। এবার আমি একটা চামচে করে ময়দার মধ্যে ডিমটাকে ভালো করে মিক্স করে নেব। যতক্ষণ পারবো চামচে করেই করব, তারপর যখন আর দেখব যে হচ্ছে না তখন হাতে করে মিক্স করে নেব। ডিম দিয়ে যতটা পারবো ময়দাটা মাখবো। প্রথমেই কিন্তু আমরা জল দেব না। দেখো ময়দাটা কিন্তু আমার ডিম দিয়ে মাখা প্রায় কমপ্লিট। এরপর আমি অল্প অল্প করে এর মধ্যে জল ঢালবো। প্রথমেই অনেকটা জল দিয়ে দেব না, অল্প অল্প জল দিয়ে ময়দার ব্যাটারটা তৈরি করব। আমরা কিন্তু এরকম আগেও খেয়েছি, ছোটোবেলায় আমাদের মারা গোলা রুটি তৈরি করে দিত, তখন কিন্তু ডিম বা কোনো রকমের পেঁয়াজ সবজি কিছু দিত না। দেখো বন্ধুরা, আমি অল্প অল্প জল দিয়ে ময়দার ব্যাটারটাকে তৈরি করার চেষ্টা করছি। লক্ষ্য রাখতে হবে ভেতরে যেন কোনো ময়দা দানা না বেঁধে যায়। বারবার অল্প অল্প করে জল দেওয়ার পর দেখো আমার ময়দার ব্যাটারটা একদম তৈরি হয়ে এসেছে। আর তোমরা এর থিকনেসটা দেখো, দেখলেই বুঝতে পারবে একদম পাতলা করে আমি এর ময়দার ব্যাটারটা তৈরি করেছি। তো যদি ভেতরে কোনো দানা বেঁধে থাকে তার জন্য আমি হাতে করে আবারও ভালো করে গুলিয়ে নিচ্ছি। আর এরপর আমার ময়দার ব্যাটারটা একদম রেডি। এদিকে গ্যাস জ্বালিয়ে আমি কড়াই গরম হতে দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। প্রথমবারে তেলটা একটু বেশি দেব, পরের বার থেকে আর এতটা করে দেব না। তো তেলটা গরম হয়ে গেলে আমি চারিধারটা ভালো করে ঘুরিয়ে নেব। আর এরপরে আমি এক হাতা করে ওই কড়াইয়ের মধ্যে মিশ্রণটাকে ফেলে দেব। দেখো এটা অটোমেটিক গোল একটা শেপ নিয়ে নিচ্ছে। গ্যাসের ফ্লেমটা লো করে আমি এক পিঠ ভেজে নেব। দেখো একদিকটা ভাজা হয়ে গেছে। এরপর আমি আস্তে আস্তে খুন্তির সাহায্যে অন্য দিকটা উল্টে দেব। তো তেল আমাকে আর দিতে হবে না, যেহেতু প্রথমবার আমি একটু বেশি তেল দিয়েছিলাম। দু পিঠই আমার বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এটা তুলে নেব আর অন্য পাত্রে রেখে দেব। সেম প্রসেসে আমি প্রত্যেকটা পরোটা তৈরি করে নেব। প্রথমেই তেল দিলাম, তেল গরম হয়ে এলেই এক হাতা করে ময়দার মিশ্রণটাকে ঢেলে দেবো। এটা আপনা আপনি গোল শেপ নিয়ে নেবে। এক পিঠ ভাজা হয়ে এলে আমি উল্টে দিলাম। অপর দিকটাও যখন লাল লাল হয়ে ভাজা হয়ে আসবে তখন পরোটাটা তুলে আমি অন্য পাত্রে রেখে দেবো। দেখো কত সুন্দরভাবে ভাজা হচ্ছে। খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেম যেন লো থাকে। লো থাকলে ভাজাটা আমার সুবিধা হবে। আর লক্ষ্য রাখতে হবে কোনোখানে যদি ময়দা পুরু হয়ে থাকে তো সেখানটা ডাবু হাতার পেছনে করে সামান্য একটু চাড়িয়ে নিতে হবে। তো দেখো আমার পরোটা বানানো কিন্তু একদম রেডি। আর এটা দেখো কত সুন্দর নরম হয়েছে। যতটাই নরম হবে ততটাই কিন্তু খেতেও সুস্বাদু হবে। আরও একটা জিনিস, এই dim porota কোনো তরকারি ছাড়াই কিন্তু খাওয়া যাবে, কোনো ঝামেলা ছাড়াই খুব সহজে dim porota বানানোর রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো এখন টাটা।